বীর টিকেন্দ্রজিতের একশো তেত্রিশতম মৃত্যুবার্ষিকীকে দেশপ্রেম দিবস হিসেবে পালন করে শহীদ বীর টিকেন্দ্রজিৎ মেমোরিয়াল ট্রাস্ট বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মঙ্গলবার কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে বীর টিকেন্দ্রজিতের একশো তেত্রিশতম মৃত্যুবার্ষিকী পালন করা হয় দেশপ্রেম দিবস উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করেন টিকেন্দ্রজিতের প্রতিচ্ছবিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন আয়োজক সংস্থার কর্মকর্তারা এরপর আয়োজিত সভায় ওনার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন আমন্ত্রিত বিভিন্ন বক্তারা সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন বর্তমানে গোটা জাতীয় সমাজ বীর টিকেন্দ্রজিতের মূল্যপথের উপর ভিত্তি করেই এগিয়ে যাচ্ছে দেশের ন্যায় বিচার এবং স্বাধীনতা সংগ্রামে উনার বলিদান মানুষের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে অত্যন্ত সাহসিকতার সঙ্গে তিনি ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন দেশ সেবায় অবদান অপরিসীম পথ করে যুব সমাজকে আহ্বান জানিয়েছেন বিধায়ক এছাড়া বিয়ের কেন্দ্র এর মৃত্যুবার্ষিকীদের একদিনের ছুটি ঘোষণা মঞ্জুর করার বিষয়টি শীঘ্রই সরকারের নিকট তুলে ধরার কথা জানান তিনি সভায় কেন্দ্র টিকেন্দ্রজিতের একটি প্রতিকৃতি শিলচরী নির্মাণ করার বিষয়টি নিয়ে আলোচনা করেন হয় যাতে আগামীতে প্রতিবেশী রাজ্য ও জেলার দূর থেকে আসা জনগণ শিলচরে ওনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে পারেন আগামী এক বছরের মধ্যে শিলচুরের জায়গা খোঁজে শহীদ টিকেন্দ্রজিৎ প্রতিকৃতি নির্মাণ করা হবে বলে দিন জানান বিধায়ক সভায় মণিপুরের রাজ্যে বিজেপির সাধারণ সম্পাদক কে শরৎ কুমার সিংহ মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এছাড়াও শহীদ বীর টিকেন্দ্রজিৎ মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি সত্যেন্দ্র সিংহ কুঞ্জলাল সিংহ অধ্যাপক প্রফুল্ল সিংহ এমডিসির চেয়ারম্যান রিনা সিংহ অমিয় ক্রান্তি দাস এবং বিশ্বজিৎ দাস সহ কাছাড় জেলা বিজেপির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন বাংলা সংবাদ ৰাজনৈতিক দল ভাৰতীয় জনতা পাৰ্টি ভাৰতীয় জনতা শ্বহীদ দিৱস অনেক বছৰ পালন কৰি আছো

আজকে আমরা প্রতিকৃতিতে মাগদান করেছি কিন্তু যদি একটা স্ট্যাচু থাকত হয়তো আমরা আমাদের আজকে চিফ গেস্ট শরৎ সিংহ মহাশয়কে নিয়ে এই প্রতিকৃতিতে আমরা এই স্ট্যাচুটা আমরা মাল্যদান করে হয়তো আজকে এই সভা এখানে আমরা পরিচালনা করতে পারতাম যাই হোক বন্ধুবর সত্যেন্দ্র সিংহ মহাশয় বা সাহিত্য পরিষদের সকলকে আমি গভীর সম্মান জ্ঞাপন করছি আজকে আমাদের জেলা কার্যালয়ে আপনারা এই মহাপুরুষ যে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন এই তেত্রিশতম মৃত্যুবার্ষিকী আপনারা আজকে পালন করছেন আমাদের জেলা কার্যালয়ে তার জন্য আপনাদের সকলের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি আজকের দিনে চলুন আমরা সবাই মিলে যাতে সিদ্ধান্ত যে কথা হয়েছিল যে শিলচরে যদি আমরা বিটি কেন্দ্র জিতে একটি স্ট্যাচু নির্মাণ করতে পারি তাহলে আগামী দিনগুলোতে বিটি কেন্দ্র জিতকে এই যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার শিলচর এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারকে হেডকোয়ার্টারে যারা শুধু মণিপুরি না গোটা সমাজের মানুষ এসে এই মৃত্যুবার্ষিক ক্ষেত্রে বা তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করে তাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে পারব